হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? হঠাৎ করে মন চাইলো পার্কে গিয়ে বিরিয়ানি খাবো, চলে এলাম। সাথে সাথে যেই চিন্তা সেই কাজ। এখানে এসেই আগে একটু চা বানালাম। আপনাদের ভাইও বলতেছে একটু চা বানাও, আর আজকে রং চা খাবো। তো বাসা থেকে আমি আসার সময় প্ল্যান করে আসছি আজকে চা তৈরি করব। এখানে আমি আপনাদের ভাইয়াকে বেলি বিস্কুট দিয়েছি, বেলি বিস্কুট। এই বিস্কুটগুলো আমি আগে নাম শুনছিলাম, কখনো আমি দেখি নাই, যেটা সত্যি কথা। আমার আম্মার কাছ থেকেও নাম শুনছি বেলা বিস্কুট, তারপরে সল্টার বিস্কুট, মানে এগুলোর নাম শুনছিলাম। যাই হোক, বেলা বিস্কুট আমি দেখি নাই, নাম শুনছিলাম। আসলে এই ধরনের বিস্কুট টিস্কুট এগুলো খাইতাম না। আর এমনিতে আমার বিস্কুট এতটা পছন্দ না, আমি বিস্কুট খাই না। তা আপনাদের ভাই একটা বিস্কুট বের করে দিছে, আর আমি এখানে চা বানাইছি, দেখেন রং চা। আর প্রথম অবস্থায় রং চাগুলো কিন্তু অনেক মজা হয়েছে, মশলা দিয়ে রং চা বানাইছি, যেমন লং এলাচি, দারচিনি, আবার দারচিনি পাউডার দিছি, লবণ আর চা পাতা, তেজপাতা এগুলা দিয়েই রং চাটা বানাইছিলাম, কোনো চিনি দিই নাই। তো এই লবণ চা একটু নুনতা নুনতা খাইতেই ভাল লাগে, যেহেতু চিনি দিব না। আর এইখানে আছে না, আমি প্রথমবার রং চা বানাইছিলাম, অনেক মজা হয়েছে। পরের বার রং চা বানাইছি, এত লবণ হয়েছে, যাই হোক কেউ খাইতে পারে নাই, আমার জামাই শুধু খাইছে আর কি। অনেক মজা হয়েছে চাগুলো প্রথমবারের। আর আমার কাছে চা খাইতে ভালো লাগে, রং চা, বুলেট কফি, মানে কফি জাতীয় সব কিছু, সব ধরনের চাই খাইতে ভালো লাগে, কিন্তু চিনি ছাড়া খাইলে একটু বেশি ভালো লাগে। চিনিটা দিলে কেমন জানি লাগে, ভালো লাগে না। যাই হোক, এই যে পার্কের ভিউ, পার্কের এক কোণে বসে বসে রান্না করব এখন। তো আমার ছোটো ছেলে, সেও রং চা খাবে, তাকে এখন আমি রং চা দিচ্ছি। যাই হোক, তার নাকি লেবু কম হয়েছে। তো মাঝে মাঝে এভাবে আচমকা কোথাও গিয়ে রান্নাবান্না করে খাইতে আমার কাছে ভালোই লাগে। আমি এখানে একটা চিকেন নিয়ে এসেছিলাম, আসার সময় তেল নিয়ে আসতে ভুলে গেছিলাম, তো আপনাদের ভাইয়া এখান থেকে একটি সরিষার তেল নিয়ে এসেছে। এখন আমি বাসা থেকে কেটে নিয়ে আসা পেঁয়াজ কুচি একটু হালকা করে ফ্রাই করে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি চিকেন। আমি শর্টকাটে যেইভাবে মানে বিরিয়ানিটা করবো আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু এখানে বসে বসে তৈরি করব, এত সময় নিয়ে তো আমার করার টাইম নাই, তো আমি এখানে একদম শর্টকাটে যত সহজভাবে করা যায় ওইটাই চেষ্টা করতেছি। যতক্ষণ পর্যন্ত চিকেনটাকে আমি ফ্রাই না করব ততক্ষণ, মানে ফ্রাই না হবে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করছি। আর এখন এই যে স্লাইস করা টমেটো কেটে নিয়ে আসছিলাম বাসা থেকে, সেটাও দিয়ে দিচ্ছি। আর আজকে একটা মিস্টেক হয়েছে, সেটা আমি ভিডিওর শেষ পর্যায়ে বলবো। দেখেন, আমি কিন্তু এখনও কাউকে বলি নাই আমি এই রান্নাতে কিছু একটা মানে আসল জিনিসই আমি দিই নাই, কিন্তু ওই মশলার মধ্যে ছিল জিঞ্জার পাউডার, তারপরে দি গার্লিক পাউডার, সেগুলো ছিল। তো এই কারণে আর এতটা বোঝা যায় নাই, কারণ বিরিয়ানি মশলাও আনছিলাম আমি এখানে। আমি বিরিয়ানি মশলা বাসায় ছিল না, আপনাদের ভাইয়ের হাতে মার্কেট থেকে নিয়ে আসছি।
কি সুন্দর লাগছে, তোর কাছে সুন্দর লাগছে।
মানে আমাদের এখানে আশেপাশে ছোটোখাটো গ্রোসারি সব পাওয়া যায়, তো যখন ইচ্ছা তখনই শর্টকাটে নিয়ে আসা যায়।
লুদু ক্ষেতের মা দানবের মতো দেয়া যায়, যখনই মহিলা লাইন দিয়ে যায় হাঁটতে যায়, কম্বল কম্বল কাটি না রেডি হেঁটে।
আমার বাসার পাশেও গ্রোসারি শপ একটা আছে, আর এই দেশে তো এভেলেবেল আমাদের বাংলাদেশের মতোই।
আমি নিজে এক জগরি ফিরেও কই জগরি।
তো টমেটোগুলো একদম মিহি হয়ে যাচ্ছে। আমি টমেটোগুলোকে চিকেনের সাথে আরও ফ্রাই করতেছি।
কোনায় নামাজ পড়বে? এই কোনায় নামাজ পড়বা?
দেয় হেঁটে দেন কেউ কেউ ঘুমাই যায়, দেন না দেখে আর দেন চলে যায়।
হুম হুম
হেঁটতে হেঁটতে মানুষ করে হেঁটতে দাদা দেয় না, হেঁটতে হেতা করে কইলে হেতাটা আবার কার করে দেয়।
হুম হুম হুম
হ্যাঁ
হুম
কিয়া
ঠিক আছে।
বাবা ঠান্ডা হবে।
তো এদিকে রান্না করতেছি আর আবার ছেলের কথা শুনতেছি। তার কথার আগা মাথা আমি কিচ্ছু বুঝি নাই, কিন্তু যেহেতু সে বলতেছে তার কথা তো প্রাধান্য দিতে হবে, না হলে তো আবার মানে আর পরের বার আবার গুরুত্বপূর্ণ কোনো কথা আমার
আম্মু তোকে
গরম।
কাছে আসি বলবে না। তো তার কথার প্রাধান্য দিতেছি, আর মানে তার কথার সাথে সাথে আমিও হুম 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 বলে তাকে
হুম
দেখেন দেখেন না,
হুম হুম
সম্বোধনা দিচ্ছি, যাই হোক তাকে সঙ্গ
দেখেন
হুম
দিচ্ছি, এটা আর কি।
দেখেন।
আমার ছেলের কথা শুনতেছি।
আমার এটা মাটি মাটি লাগাইছিলাম
আচ্ছা দুই এলাম যা।
বা হ্যাঁ বাবা
তো বাসা থেকে আসার সময় মিক্স মশলা নিয়ে এসেছে, মানে মিক্স করে নিয়ে এসেছি,
হুম
তাই হে পাশে দিয়ে আবার কোলা দিয়ে
যেহেতু কোটাকাটি এগুলা নিয়ে আসছে ঝামেলা। তো আমি এই যে বিরিয়ানি মশলার প্যাকেট থেকে দুইটা প্যাকেট আনছে, দুইটা প্যাকেট থেকে আমি মশলা দিয়ে দিচ্ছি।
হুম
আর বাসা থেকে আমি নিয়ে আসছিলাম জিরার গুঁড়া আর মানে গরম মশলা গুঁড়া, মিক্স ওমানি মশলা গুঁড়া, এটা আর কি। এখানে আমি লবণ অ্যাড করি নাই, তারপরও হালকা একটু লবণ দিয়েছি। তাই আবার বিরিয়ানি মশলার সাথেও কিন্তু লবণ আছে।
তুই তোর বাবার নাম, বাবা তোর বাবার গাড়ির নাম্বার শিখিল
দেখেন আমি এখন মশলাগুলো দিয়ে দেবো। টমেটো কিন্তু অলরেডি গলে গেছে, দেখেন টমেটো অলরেডি গলে গেছে।
কি জানো?
এখন আমি সব মশলা দিয়ে দিচ্ছি। আর এই মশলা বিরিয়ানি মশলার সাথে কিন্তু ওই অনেক কিছু আছে, তো সেই কারণে আমি এত বেশি মশলা দিই নাই। দেখেন বিরিয়ানি মশলাগুলো কিন্তু অনেক স্পাইসি, অনেক জাল হয়ে গেছিলো। আর এই শীতের রাতে গরম গরম কিন্তু ঝাল ঝাল বিরিয়ানি খেতে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা টেস্ট, তাই না? কি বলেন? আমি দেখতেছি চিকেনটা সিদ্ধ হয়েছে কি না, তো দেখতেছি ঠিক হয়েছে রান্না বরাবর। এখন একটু হালকা করে পানি দিয়ে দিয়েছি, পানি এখন বেশি দিব না। তো যাই হোক, বুদ্ধি করে কিন্তু আমি বাসা থেকে আবার চাল কিন্তু ধুয়ে পলিথিনে করে নিয়ে আসছি।
এখানে আমার চিকেনটা কিন্তু অলরেডি প্রায় রান্না হয়ে এসেছে। এই যে ডাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর এই যে আপনাদেরকে পলিথিনের ভিতরে দেখাইতেছি, এই চালগুলো আমি বাসা থেকে ধুয়ে নিয়ে এসেছি পানি জড়িয়ে। এখন এত মানে নরম হয়ে আছে, তুলতুলে হয়ে আছে, চালগুলো ভিজে আছে আর কি। তো রান্না হইতে আরও সময় লাগবে না, একদম অল্প সময় হয়ে যাবে। আর চারদিকের ভিউ, সব বাচ্চারা খেলাধুলা করতেছে, আমার বাচ্চারা খেলাধুলা করতেছে। এটা আমাদের রেগুলার পার্ক, এখানে আমরা সব সময় আসি, এক এক সময় এক একবার এক এক কোণে বসি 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 রান্নাবান্না করি, টুকটাক খাওয়া দাওয়া করি, বা চা বানাই চা খাই, বা নুডলস করি, বা নাস্তা বানাই নিয়ে আসি বাসা থেকে, বা এমনিতেও আসি ঘোরাঘুরি করি, কিছু খাওয়া হয় না তো ওখান থেকে টুকটাক কিনে খাওয়া হয় এরকম আর কি। বাচ্চারা যেহেতু আসছে টুকটাক কিনা হয়। তো দেখেন আমি চাল দিয়ে দিয়েছি, আমার মাংস কিন্তু অলরেডি মশলার সাথে রান্না হয়ে গেছে। বেশি সময় লাগে না, আমার একদম আধা ঘন্টার ভিতরে কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর চাল যেহেতু ভিজে আছে সেটাও রান্না করতে একদমই সময় লাগবে না। আমি তো ভয় ভয় ছিলাম, পাতিলটা একদম ছোটো নিয়ে আসছি, ছোটো হিসেবে ঠিক আছে, তারপরও একটু লাই হাই আমরা যেটারে বলি আর কি, মানে খোলামেলা অল্প জিনিস একটু বড় পাতিলে রান্না করলে না ভালো হয়, মানে জিনিস যতটুকু এর চেয়ে একটু বড় সাইজের পাতিল হলে ভালো হয়। তো আমার পাতিলটা ছোটো হয়ে গেছে কিন্তু জিনিস বেশি হয়ে গেছে। এখানে পুরোপুরি একটা মুরগি আর আধা কেজি চাউল। তো আমরা এখানে নাস্তার মতো খাবো আর কি, আমরা যেহেতু রাত্রেবেলা অতটা খাবার খাই না, তো চিন্তা করতেছি আর কি নাস্তার মতোই খাবো। দেখেন মাশাআল্লাহ আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি, পানিও কিন্তু বাসা থেকে মেপে নিয়ে এসেছি। যেহেতু এক পট চাউল নিয়েছিলাম, দুই পট পানি আমি বোতলে ভরে নিয়ে আসছি। এখানে এসে আবার মাপটা বুঝবো না এটা আর কি। তো আমি এভাবে পানি দিয়ে কিন্তু একদম ফুটিয়ে আসার পর দম দিয়ে রাখছিলাম। আর রাখার পর কিন্তু চালগুলো এত সুন্দর হয়েছে, সফট আর এত টেস্ট হয়েছে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, আমার হাজব্যান্ডের কাছেও ভালো লাগছে।
আমাদের পোলা কোথায়?
তারপরে এর কি তো আমরা সবাই মিলে খাইলাম, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক মজা হয়েছে, অনেক চালও হয়েছে, গরম গরম বাচ্চারাও খাইছে, আমার মেয়েও খাইছে, অনেক ভালো হয়েছে।
দেন একসাথে দিয়ে দেন, পরে আবার খাইব নি, বুঝছেন না?
যাই হোক, তো আপনাদের কাছে কেমন লাগতেছে আমার এই বিরিয়ানি রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম।
যদি এরকম বিরিয়ানি করে খেতে চান বাসায় করে খাবেন, আর যেইভাবে রেসিপিটা দেখাইছি ওইভাবে ফলো করে রান্না করবেন, দেখবেন অনেক মজা হবে। তো এখানে আমি জিঞ্জার আর গার্লিক দিই নাই পেস্ট, সেগুলো আমি বাসা থেকে নিয়ে আসতে মনেই ছিল না। আর যদি আপনাদেরকে মানে আপনাদের ভাইয়াকে বলে আমার জিঞ্জার পাউডার মানে জিঞ্জার বাটা আর গার্লিকটা নিয়ে আসা হয় নাই, তো উনি বকা দেবে, বলবে তোমার এটা মনে থাকে না, ওইটা মনে থাকে না। তো ওনাকে আর বলি নাই, কই থাক যা আছে তা দিয়ে সারাই নিব।
নাসিবা তো ইয়ে পড়িয়েছে।
এখানে আমি টমেটো, শসা, তারপরে কিছু সালাদের পাতা এগুলো কেটে নিচ্ছি, টুকটাক আমরা খাচ্ছি সবাই মিলে।
না নাসিবা ইয়ে জায়গা দিচ্ছে, নাসিবা কোট কোট গা দিয়েছে।
এখানে আরও একটা বান্ধবী আসছে, তো আমরা কিন্তু বান্ধবীকে দাওয়াত দিই নাই, আমি প্ল্যান করে নিয়ে আসছি একটু বেশি করে, কই কেউ যদি আমাদের সাথে অ্যাড হয় খেতে পারবে, আর থাকলে বাসায় নিয়ে আসবো।
এটা কি কিছু করবো নাসিবা লাগাতে পারে না, এরপরে আইতো বুঝছেন, এরপরে আইতো
তো বান্ধবী দেখেন আচমকা আসছে, আমাদের জন্য ভর্তা নিয়ে আসছে, চিতল পিঠা নিয়ে আসছে। আর ভর্তাগুলো কিন্তু অনেক মজা হয়েছে।
আব্দুল্লাহ কথা আমি ইচ্ছা করে আসি না, যদি ঠান্ডা লাগে এখানে পরে তো বকা শুনতে হইব, বুঝলেন
প্ল্যান করে আসলে করা হয় না, সবাই মিলে একসাথে আসা হয় না, যেহেতু শীতের রাত, বান্ধবীদের ছোটো ছোটো বাচ্চা আছে, সেই কারণে বান্ধবীরা আসে না।
জানি একটু লন স্বামী কই স্বামী
তো আজকে বান্ধবী বাসায় পিঠা বানাইছিল, তো বান্ধবী বলতেছে শীতের রাতে একটু বাইরে গিয়ে পিঠা খাই।
হেমির দিকে চলে গেছে মনে
যাই হোক, তো আমরা আসছি জানে আমরা যে বিরিয়ানি করছি বান্ধবীকে সেটা আর বলি নাই। তো বান্ধবীও আসছে, বলার কি আছে, বান্ধবী যেহেতু আসবে সবাই মিলে ভাগ করে খাবো এটা আর কি।
কিটা আসেনি।
তো আর জিনিস তো আর কম না, বেশি করেই তৈরি করেছি, সবাই মিলে একটু একটু নাস্তার মতো খেয়ে নিব, এটাই প্ল্যান করে রাখছি।
এদিকে আসো, স্বামী স্যারও আছে।
তো দেখেন বান্ধবী একটু একটু ভর্তা নিছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি আর বান্ধবী একই প্লেটে খাইছি, আসলে আলাদা আলাদা প্লেটে খাইতে পারতাম, কিন্তু ওই যে একসাথে খাওয়ার মজাই অন্যরকম।
তাসিনের বাপ কি কম খাওয়ায়নি? না
যাই হোক, আমরা কিন্তু সবাই সব বান্ধবীরা একসাথে হইলে একসাথে খাই, বেশিরভাগ একই প্লেটে খাই সবাই মিলে, খাওয়ার মজাই আলাদা, খাইতে অনেক ভালো লাগে।
thank you. মনে হচ্ছে কইও আমার মাসে আমার একবার ভর্তা বানাই দিও। আয় হায়,
আর দেখেন বিরিয়ানির কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক জোস হয়েছে। আর এই দেশের বিরিয়ানির মশলার মধ্যে কিন্তু হলুদ আছে, এই কারণে বিরিয়ানিটা হলুদ হয়ে গেছে, খিচুড়ির মতো হয়ে গেছে, এটা আপনারা বুঝে নেবেন।
উড়িয়ে উড়িয়ে মানে সামনে তো না তোর বোতল এগুলো হারালে আরে এইগুলা পিছনের দিকে নিতাম। আসো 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 আসো,
তো অনেক ভালো লাগছে, অনেক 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 ভালো লাগছে, খেয়েছি।
বেচারা
শীতের রাতে আরও আরও প্ল্যান আছে, আমার আব্দুল বাড়ি আসলে এরকম বিরিয়ানি করে খাবো আমার আব্দুল বাড়িকে নিয়ে। আরও আরও চিকেন, এই মানে শর্টকাটে ফার্মের মুরগি দিয়ে এই ধরনের কোথাও গিয়ে বিরিয়ানি করলে না একদম তাড়াতাড়ি করা যায়।
সমস্যা নেই। আমি তো বাসার মধ্যে আসিল তো ওইটাই টাইমটা মতো কিন্তু আমি নিচে দেখিয়া পিওর না না পিওর জানি না।
আমাদের বাসা আপনাদের ভাইয়া কিন্তু ফার্মের মুরগি খায় না, উনি একদম অল্প নিয়েছে, উনি যে ফার্মের মুরগি খায় না সেই কারণে উনি অল্প নিয়েছে, উনি একদমই খাইতেছে না ফার্মের মুরগি বলেন আর বা ব্রয়লার মুরগি বলেন, এটা উনি দেশি মুরগি ছাড়া খায় না, শক্ত মুরগি ছাড়া খায় না, একদম অল্প নিছে উনি, উনি একদমই খাইতেছে না।
আমি পুতুলা আমি ভাই মাঝে মাঝে খাই।
আমাদের বাচ্চারা আবার ব্রয়লার মুরগি খায়, গ্রিল করলে খায়, কাবাব, ওই কাবাব, স্টিক কাবাব এগুলো অনেক পছন্দ করে।
দাঁড়ো দাঁড়ো, তুমি কীরকম হয়েছে এই বিরিয়ানি কীরকম হয়েছে? চাল হয়েছে না?
তো আপনাদের ভাই আবার কাবাব গ্রিল এগুলো খায় ঠিক আছে, কিন্তু উনি আবার রান্না করা ব্রয়লার মুরগি একদমই খেতে চায় না।
ওই আসে একটু চলে গেছে। আহারে
এই যে এখানে বান্ধবীর চিতই পিঠা অনেক সুন্দর হয়েছে, ফুলা ফুলা হয়েছে মাশাআল্লাহ। তো বান্ধবী আমাকে মেসেজ দিছে যে বান্ধবী আর নয় চিন্তা, গুড়ি নিয়ে আর নয় চিন্তা, এখন থেকে আমরা এখানেই বাসমতি চাউলের গুঁড়ি, যে কোনো গুঁড়ি চাউলের গুঁড়ি করতে পারবো ব্লেন্ডারে, আর খেতে পারবো চিতই পিঠা, বাপা পিঠা, যেইটা যখন মন চায় ওইটাই খেতে পারবো।
কিতা রে বাবা, কিতা হইছে? জাল হইছে?
বান্ধবীর
তুই খাইলে কস জাল কিছু খাইতাম না, জাল কিছু খাইতাম না।
আগে তো আমি জেনে ফেলেছি, তারপরও বান্ধবী আমাকে জানিয়ে দিয়েছে। যেহেতু বান্ধবী বলি কথা, তো একজন আরেকজনকে কোনো কিছু একটা জানলে না জানি না দিদি। তো আমরা আসলে মানে পিঠা খাইতে পারি না দেশের গুড়ির জন্য, তো সে কারণে আমাদের টেনশন, আমরা পিঠা খাইতে পারি না, দেশে থেকে কে আমাদেরকে গুড়ি নিয়ে দিবে, এনে দিবে, এটা আর কি। এখন যেহেতু জেনেছি এখানে, আর আগে আমার ব্লেন্ডার ছিল না, এখন একটা ব্লেন্ডার আছে, আমি কিনছি কয়েকদিন আগে, সেটা আপনাদেরকে দেখাইছিলাম। তো সেটাতে কিন্তু ব্লেন্ড করে করে যে কোনো গুঁড়ি করা যায়, যে কোনো মশলাই ব্লেন্ড করা যায়। তো সেই জন্য আর কোনো চিন্তা নেই, যখন যেটা মন চাইবে ব্লেন্ড করে খাবো। তো আচমকা এমন বৃষ্টির ফোঁটা পড়তেছে, আমরা তাড়াতাড়ি করে গাড়িতে উঠে এই যে চলে যাচ্ছি। এখন মার্কেটে যাচ্ছি, আপনাদের বাইরে কিছু কেনাকাটা আছে, তো আমাদেরকে নিয়ে আর বাসায় যায় নাই, বলে চলো আমার কেনাকাটা আছে, তোমরা সাথে থাকবা, ঘোরাঘুরি করবা, পরে বাসায় চলে আসবে একসাথে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।